2025-এর মধ্যে চলে আসলাম যেটা ফ্যানের রাজ্যতে, স্টাইলের রাজকীয় সিলিং ফ্যান, চার পাখা made in Pakistan, pure copper 2025 Pak Punjab made in Pakistan কিন্তু খোদাই করে লেখা আছে। আর যে পাখাতে কোনোদিন জং ধরবে না এন্ড মরচা পড়বে, আমরা অ্যালুমিনিয়াম পাখা। ওটির ডিজাইন গুলো আমরা বলি খুবই চমৎকার, পাঁচ পাখা সব BLDC fan যেটাকে আমরা বলি, পাক কম শুরু 160 ওয়াট পর্যন্ত স্পিড। ভিউয়ার্স আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য Orient Electronics চলে আসলাম যেটা ফ্যানের রাজ্যতে 2025-এর মধ্যে পাকিস্তানি রাজকীয় স্টাইলের রাজকীয় সিলিং ফ্যান, যেগুলো প্রত্যেকটা চার পাখা মেড ইন পাকিস্তান, প্রত্যেকটা জায়গায় খোদাই করে লেখা আছে পিওর কপার 2025 পাক পাঞ্জাব মেড ইন পাকিস্তান, প্রত্যেকটা ফ্যানের মধ্যে কিন্তু খোদাই করে লেখা আছে। যে প্রত্যেকটা পাখা পাবেন অ্যালুমিনিয়াম পাখা, আর যে পাখাতে কোনোদিন জং ধরবে না এন্ড মরচা পড়বে না। তো সবাই এটা করতেছিল যে সুনীল ভাই প্রত্যেকটা নাকি ঘাম ছুটে ডিজাইনগুলো নাকি খুলে যায়, ডিজাইনগুলো নাকি খুলে যায়। তো আজকে 2025-এর মধ্যে নতুন ভাবে নিয়ে আসলাম যে স্ক্রু সিস্টেম, প্রত্যেকটা জায়গায় স্ক্রু সিস্টেম। এই ডিজাইনগুলো মানে এক কথা যে ফ্যান যতদিন ডিজাইন ততদিন, আর ডিজাইন যতদিন ফ্যান ততদিন। আর প্রত্যেকটা কালারই কিন্তু খুবই চমৎকার, যেটা 2025-এর মধ্যে 100% কপার রেট গ্যারান্টি। আর এটা হচ্ছে ব্ল্যাক চিতাকে আমরা বলি, যেটা ব্ল্যাক চিতা, এটা কিন্তু প্রত্যেকটা জায়গায় দেখেন এই যে pure copper Gujarat made in Pakistan, এই যে পিওর 2024, প্রত্যেকটা জায়গায় খোদাই করে অরিজিনাল পাকিস্তানি সিলিং ফ্যান গুলো যদি হয় প্রত্যেকটা জায়গায় কিন্তু খোদাই করে লেখা থাকবে। যেমন এটা গোল্ডেনের 2025-এর মধ্যে যে গোল্ডেন কালারটা দেখেন খুবই চমৎকার। আর প্রত্যেকটা অ্যালুমিনিয়াম পাখা, যে পাখাতে কোনোদিন জং ধরবে না এন্ড মরচে পড়বে না। আর প্রত্যেকটা অ্যান্টি ডাস্ট রং, যেটাকে বলি ঘষাঘষি করলে আপনার একটা স্পট পড়াইতে পারবেন না। 25-এর মধ্যে স্ক্রু সিস্টেম, এই যে পাকিস্তান 2025 পাক পরজ পিওর কপার, যেটা অরিজিনাল পাক কোম্পানি অথেন্টিক প্রোডাক্ট বলবো। এগুলো কিন্তু চার পাখা, এই চার পাখার মধ্যে আপনার কালার হবে টোটাল 6টা colour, off white chocolate, golden chocolate, off white golden, যেটা ব্ল্যাক চিতা বলে অনেকে, ব্ল্যাক গোল্ডেন বলে অনেকে, রেড চিতা বলে। চাহিদা ভাই 2025-এর মধ্যে বর্তমানে কি চিতা আছে? 2025-এর মধ্যে রাজকীয় স্টাইলের রাজকীয় চিতা মডেল, যেটা গোল্ডেন চিতাকে বলি আমরা, চার পাখার মধ্যে বলি। প্রত্যেকটা যারা ইন্টেরিয়র ডিজাইন করেন তাদের জন্য এক কথা বলবো যে এই কালারগুলো খুবই চমৎকার। আর প্রত্যেকটা পাখা অ্যালুমিনিয়াম পাখা। আর এটা হচ্ছে ফুল ব্ল্যাক, ফোর চার পাখা, ফুল ব্ল্যাকের মধ্যে দেখেন ফ্যানটা খুবই চমৎকার, দেখেন কতটা সুন্দর লাগে চার পাখার মধ্যে। চারটা পাখা যখন লাগাবেন দেখেন কতটা সুন্দর লাগে। প্রত্যেকটা জায়গায় মেড ইন পাকিস্তান খোদাই করে, পিওর কপার খোদাই করে, এন্ড প্রত্যেকটা অ্যালুমিনিয়াম পাখা।
ডিজাইনে কিন্তু আপনার একই সবগুলা ডিজাইন কিন্তু স্ক্রু সিস্টেম প্রত্যেকটা। 25-এর মধ্যে এই ফ্যানগুলো দেখেন খুবই চমৎকার, যেটা বড় বডির ডিজাইনগুলো আমরা বলি, খুবই চমৎকার। পাঁচ পাকা, যারা ইন্টেরিয়র ডিজাইন করেন যে দেখেন পাঁচটা পাকা যখন লাগাবেন কতটা সুন্দর লাগে। এটার কালার হয় দুইটা, একটা গোল্ডেন কালার, একটা ব্ল্যাক কালার। প্রত্যেকটা জায়গায় খোদাই করে লেখা আছে pure copper, made in Pakistan, প্রত্যেকটা জায়গায় খোদাই করে লেখা আছে। আর বাতাস পাবেন মনের মতো ঠান্ডা, যে 2025-এর মধ্যে লাক্সারি সিলিং এর কথা বলবো। এই ফ্যানটা হচ্ছে, এটা রিমোট সহ আছে, রিমোট ছাড়াও আছে। এটা কালার হবে দুইটা, এটা কালার হবে দুইটা। আর এই ফ্যানটার যেটা রিমোট সহ বিএলডিসি ফ্যান, যেটাকে আমরা বলি পাক কোম্পানি, এটা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, প্রত্যেকটা জায়গায় খোদাই করে লেখা আছে বিএলডিসি। এটা রিমোট সহ আছে, রিমোট ছাড়া আছে, 99% পিওর কপার। এই যে পাক কোম্পানি 2025, যেটা বিএলডিসি ফ্যান আমরা বলি, সর্বনিম্ন 5 ওয়াট থেকে শুরু একে 60 ওয়াট পর্যন্ত স্পিডে ধাপে ধাপে প্রত্যেকটা ওয়াট উঠবে, যেটা সর্বোচ্চ 60 ওয়াট উঠবে আপনার। এটা রিমোট সহ আছে, রিমোট ছাড়াও আছে আপনার বিএলডিসি ফ্যান। এটা হচ্ছে বড় বডি যে ফিলিংটা, এটা কালার হবে দুইটা, এটা রেড চিতা, এটা হচ্ছে গোল্ডেন, যেটা ফাইবার বডি। আর প্রত্যেকটা পাখা আপনার অ্যালুমিনিয়াম পাখা। আর এই ফ্যানগুলোর দামটা আমি আজকে বলে দিব, এগুলোর দাম পড়বে আপনার 16,500 টাকা। 16,500 টাকার মধ্যে পেয়ে যাবেন, যেটা লাক্সারি সিলিং ফ্যান। আর এটার ফ্যানটা পেয়ে যাবেন মাত্র রিমোট কন্ট্রোল, রিমোট কন্ট্রোল পাবেন 13,800 টাকা। আর রিমোট ছাড়া পাবেন 11,500 টাকা, আর রিমোট সহ 13,800 টাকা। আর এই ফ্যানটা পাবেন যেটা গোল্ডেন, ব্ল্যাক গোল্ডেন আমরা বলি, সাইড দিয়ে যে ইন্টেরিয়র ডিজাইন গুলো আছে, এই ফ্যানগুলোর দাম পাবে মাত্র 12,500 টাকা। আর এগুলো চারটা কালারই, ছয়টা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা কালারই কিন্তু একই দাম থাকবে। যে সুনীল ভাই আলাদা করে কোনো কালারের জন্য দাম থাকবে তার কোনো দরকার নেই, প্রত্যেকটা কালার একই দাম পড়বে মাত্র 8,400 টাকা। যেটা কুরবানির অফার, একটা কথা বলবো, কুরবানির অফারে পাবেন মাত্র 8,400 টাকা। আর এই প্রত্যেকটা ফ্যানে কিন্তু আপনার রিমোট সহ পাবেন, আবার রিমোট ছাড়াও আছে। আমি যে 8,400 টাকা বলছি, এগুলো হচ্ছে রিমোট ছাড়া। আর তার সাথে যদি আপনি রিমোট একটা নিতে চান, তার সাথে 1,500 টাকা যোগ হবে। আগে ভিডিওটা ভালো করে দেখবেন, অনেকে কিন্তু এই কয়েকটা কনফিউজের কারণে কিন্তু অনেকটা প্রবলেম হয়ে যায় আমাদের। আর এই ফ্যানগুলো, এগুলো কিন্তু চার পাকা, যেটা 8,500 টাকা। 1 2, এটা হচ্ছে গোল্ডেন, গোল্ডেন প্রত্যেকটা জায়গায় খোদাই করে লেখা আছে দেখেন, এই যে প্রত্যেকটা screw system made in Pakistan, আর প্রত্যেকটা জায়গায় খোদাই করে রাখবে মেড ইন পাকিস্তান, যে সময় এটা কিন্তু প্রত্যেকটা জায়গায় লেখা থাকে। আর এটা হচ্ছে রেড চিতা আপনাকে বলি, তিন পাকা, খুবই চমৎকার। আর ডিজাইনটা দেখেন কতটা সুন্দর লাগে, এই সুন্দর কারণে কিন্তু ফ্যানটা খুবই চমৎকার। প্রত্যেকটা পাবেন না অ্যালুমিনিয়াম পাকা, অ্যান্টি ড্যাশ রং। এটা দাম পড়বে 7,500 টাকা। এটা চার পাকা, চার পাকা, এই যে 1 2 3, টোটাল তিনটা কালারে কিন্তু পাবেন। আর এটা জিএফসি, ভাই জিএফসি নাম কিন্তু এমন কেউ চিনে না যে জিএফসি কোম্পানি না, এটা পাকিস্তানি অরিজিনাল মডেল, ডেল্টা মডেল, 2025-এর মধ্যে প্রোডাক্টগুলো নতুন আসছে, অ্যালুমিনিয়াম পাকা, অ্যান্টি ডাস্ট রং, এগুলো দাম পড়বে 7,500 টাকা।
আর এগুলো পাবেন যে তিন পাকার মধ্যে মাত্র 7500 টাকা। অ্যালুমিনিয়াম পাকা, প্রত্যেকটা জায়গায় মেড ইন পাকিস্তান খোদাই করে লেখা আছে। আপনি আমার থেকে নেন আর যাচ্ছেন, প্রত্যেকটার সাথে একটা করে ওয়ারেন্টি কার্ডগুলো কিন্তু আমরা দেখাই দেবো, ওয়ারেন্টি কার্ড পাবেন। আর একটা ফ্যানে লাগানোর জন্য যা যা দরকার আপনি সবই পাবেন মাত্র 7500 টাকা। আর এটা কিন্তু তিনটা কালার, তিনটা কালার, পাঁচ পাকাও আছে, চার পাকাও আছে। পাঁচ পাকাগুলো পড়বে আপনার হচ্ছে 10,500 টাকা, চার পাকাগুলো পড়বে 9500 টাকা। প্রত্যেকটা একই দাম পড়বে 9500 টাকা, 10,500 টাকা। এগুলা কিন্তু ঈদের যে কুরবানির যে একটা অফার বলি আমরা, কুরবানির অফারে পেয়ে যাবেন। কুরবানির পরে প্রোডাক্টগুলো কিন্তু আবার একটু দাম বাড়ার সম্ভাবনা আছে। এরপর আর প্রত্যেকটা এগুলো পাবেন 7500 টাকা, তিন পাকার মধ্যে 7500 টাকা। আর প্রত্যেকটা জায়গায় বলে দিলাম রিমোট কন্ট্রোল 6 পাকা আছে, 5 পাকা আছে, রাজকীয় স্টাইলে রাজকীয় সিলিং ফ্যান, এক কথা। আর প্রত্যেকটার সাথে ওয়ারেন্টি পাবেন আপনি 20 বছর। আপনি আমার থেকে নেন না যাচ্ছে নেন, প্রত্যেকটার সাথে পাকিস্তানি যেটা অথেন্টিক প্রোডাক্ট প্রত্যেকটা জায়গায় কিন্তু খোদাই করে লেখা থাকবে 20 বছরের ওয়ারেন্টি কার্ড পাবেন। আর প্রত্যেকটার সাথে বাতাস, যদি একটা কথা বলবো যে কোনোটার কিন্তু সাউন্ড হবে না, কারণ অ্যালুমিনিয়াম পাখা জং ধরবে না, 100% কপার কোনোদিন নষ্ট হবে না, যেটা অথেন্টিক ভাবে পাক কোম্পানি নিয়ে আসলো, যেটা মেড ইন পাকিস্তান সিলিং ফ্যানগুলো। তো আজকে দামগুলো কিন্তু আমরা বলে দিছি এন্ড প্রত্যেকটা পাখা বলে দিছি এন্ড ডিজাইনগুলো কিন্তু কোনোদিন খুলবে না, সেটাও কিন্তু আমরা গ্যারান্টি সহ আপনাকে বলছি। যেটা রাজকীয় স্টাইলে যে ফ্যানগুলো আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা বাংলাদেশের 64 জেলা টেকনাফ থেকে তেতুলিয়া আমরা হোম ডেলিভারি দিই। আর অর্ডার কনফার্মের জন্য অবশ্যই বিকাশে 500 থেকে 1000 টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা সুন্দরবন বলেন, পাঠাও বলেন, দিয়ে দেখবেন যে কোনো প্রোডাক্ট আপনার পছন্দ মতন যে ভাই এই প্রোডাক্টগুলো পাইছি, সেই প্রোডাক্টগুলো আমাদেরকে ছবি দেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। সবার চেয়ে এক কথা বলবো, আমার প্রাইসগুলো আপনি আজকে দেখবেন, অন্যান্য ভিডিওর প্রাইসগুলোও দেখবেন যে বাংলাদেশে সর্বপ্রথম আমরাই দিচ্ছি সবচেয়ে কম দামে ভালো মানের সিলিং ফ্যান, যেটা পাকিস্তানি অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। 10টা ভিডিও দেখবেন, তারপর কিন্তু আমাদের কাছে রাজকীয় যে ফ্যানগুলো আছে, ঝাড়বাতি ফ্যানগুলো ইয়ামাদা কোম্পানি 16,500 টাকা, বিজি ক্লাস মাত্র 17,500 টাকা, 6 পাকা যেটা 6 পাকার মধ্যে রাজকীয় ফ্যান 13,500 টাকা। আর যারা অর্ডার কনফার্মের জন্য অবশ্যই বিকাশে 500 থেকে 1000 টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা সুন্দরবন বলেন, পাঠাও বলেন, ডিরেক্ট বলেন, যে কোনো কুরিয়ার মধ্যে প্রোডাক্ট দিতে পারি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ।